হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখেন, আমি আপুদের বাসায় আসছি। তো আপুদের বাসায় আসছি, তো আমাদের জন্য এই যে ঝাল মাংস রান্না করা হচ্ছে, রোস্ট পাকাচ্ছে। কেমন হচ্ছে বলবেন আপনারা। আজকে আমাদের জন্য এই যে এগুলো আয়োজন করা হচ্ছে। এই যে দেখেন, এই যে ঝাল মাংস, বাট এই যে হচ্ছে রোস্ট বাজতেছে। কার কার ঝাল মাংস পছন্দ, কার কার রোস্ট পছন্দ বলবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, ভাত অলরেডি রান্না শেষ। এখন বন্ধুরা ঝাল মাংস রান্না প্রায় শেষ হয়ে গেছে, রোস্ট বাজবে। তারপরে সাথে আছে ছোট মাছ টমেটো দিয়ে। এই যে আমাদের জন্য অলরেডি ক্ষীর মানে দুধ দিয়ে পায়েস রান্না করছে। অলরেডি সব কিছু রান্না হয়ে গেছে, বাকিটা আপনাদের মাঝে আবার নিয়ে আসতে। এই যে অলরেডি আমাদের গোস্ত বাইরে লাইছে, এটা আমরা খাবো। আর এটা আমার আব্বু আম্মু বাসায়, তো ওনাদের জন্য এটা নিয়ে যাচ্ছি। আর এটা আমার জন্য, আমরা যারা যারা বেড়াতে আসছি, আমি আসছি আর আমার আপু মেয়ে আসছে, আমরা দুজন আসছি ওদের বাসায়। দেখেন, ধরা হয়ে যাচ্ছে প্রায়, আর বাকি রয়েছে এখানে বন্ধুরা। টমেটো দিয়ে বন্ধুরা গুঁড়া মাছ পাকাবে। আর এই যে আমার রোস্ট প্রায় অর্ধেকটা ভাজা শেষ। ভিজানো দরকার ছিল না গুঁড়া। এই যে দেখেন বন্ধুরা, এই যে পোলাও রান্না শেষ, রোস্ট রান্না শেষ।
Video call.
এই যে দেখেন বন্ধুরা, কার কার বিরিয়ানি পছন্দ, পোলাও। আমার গুঁড়া মাছও শেষ। এখন আমরা এগুলো এখন নেমে এই যে আফুদের গাছের পুঁই শাক দেয় ইলিশ মাছ রান্না করবো। এই যে আমার আফুদের বাড়ি এখানে, এই যে ওনাদের এখানে ভালো জিনিস সব কিছু এখানে দেখেন, ওনারা বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছে। যেমন এই দেখেন, এই মরিচটা কে চিনেন জানেন না, মরিচ গাছটা কে কে চিনেন? এটাকে আমরা আমগো এখানে বলে কামরাঙা মরিচ, তা ভোট মরিচও বলে। এই যে পেয়ারা গাছ, পেয়ারাও আছে অনেক। খাওয়া দাওয়া সেরে চলে যাব। এই যে আমি পুঁই শাক নিয়ে নিলাম বাড়িতে জন্য, আমার বাড়িতে ইলিশ মাছ আছে, ওটা দিয়ে পাক করার জন্য নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন, সবাই পাশে থাকবেন। এই দেখেন বিভিন্ন ধরনের আপুদের বাসায় ফল গাছ, বেশিরভাগ লেবু গাছ, পেয়ারা গাছে আপুদের বাসায় বেশি। নিজেদের গাছে পুঁই শাক আমাদেরকে দিলে এখন আমরা নিয়ে এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করব। দেখেন বন্ধুরা, এই যে আপুদের বাসায় বিভিন্ন ধরনের সবজি, অনেক সুন্দর জায়গা।
এই যে দেখেন, বিভিন্ন ধরনের সবজি আপুরা বোনে, নিজেদের ফল গাছও আছে, তাছাড়া সবজি গাছও আছে। বিভিন্ন ধরনের সবজি নিজেদের এখান থেকেই টাটকা জিনিস পায়। আর আমরা তো বাঙালি, আমাদের টাটকা ইলিশই আছে আমাদের, টাটকা ইলিশ আমরা খাই। তাছাড়া টাটকা ফল, শাক সবজি সবই খাই। আমরা গ্রামের মানুষ যেভাবে শাক সবজি বিভিন্ন ধরনের টাটকা জিনিস পাই, আপনারা শহরের মানুষ কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে? আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, পাশে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করবেন, বেলনটি অন করবেন। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। আর কি বলবো জানি না, এখন আল্লাহর রহমতে পরিস্থিতি অনেক ভালো, সব কিছু শান্তি আছে। দেখেন, কাপজাপ নাই, কোনো কিছু নাই, দেশ ঠান্ডা হয়ে গেছে, এখন অনেক ভালো, অনেক। জানি ভিডিওটা একটু লং হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি বাসায় চলে যাব। আর আমরা মাছে ভাতে বাঙালি, আমরা টাটকা জিনিস, যেমন টাটকা ইলিশ পাওয়া যাচ্ছে চাঁদপুরে, টাটকা মাছ, টাটকা সবজি। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো। ভিডিও করে আলো, তোরা সামনে আসছস।